और 2 लाइक प्लीज, 2 लाइक कंप्लीट कर दो जल्दी जल्दी। অরিজিনালের ডায়লগ কি? কিছুদিন আগে আমার একটা সমস্যার কারণে আমি ব্লাড প্রেশার লো হয়ে গেছিলো, 90 টু 60। হ্যাঁ, এটা তো আমার 70-এর মধ্যে থাকে। তারপরে আমি কি করেছিলাম জানো? আমি ডিম খেয়েছি, হাফ বয়েল গাজর খেয়েছি, আপেল খেয়েছি এবং ডালিম খেয়েছি। ও আচ্ছা আচ্ছা। চার বাহের পালকি কই যখন গলা, তোমাকে আমি কিলোবো দাদা ভাই, একদম এরকম করে কিলোবো, নাকে মুখে সব জায়গা। কি করে চিনলে? স্বপ্নে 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 চিনে গেছো? From India. ওরকম করে তাকাও কেন তুমি? Charmi Chaklo welcome, thank you. স্বপ্নের মাঝে তোমার ঘুম ঘুম দেখি। হে আচ্ছা, তুমি লাইভেও ঘুম দেখো, স্বপ্নেও আমার ঘুম দেখো। কি সমস্যা বলো তো, কি মুশকিল। Thank you Suman, Suman Majumdar. তোমার বাড়ি কোথায়? I ready তো ও Suku মানে। Thank you. Hi everyone. Views নিয়ে গেছে কে জানি না, আমার ভিউ দিয়ে দাও প্লিজ। কেন সুমনজি? সমস্যা আমার ঘুম তো আমি দেখি, তুমি তো আমার জায়গায় ঘুমা। এ জানো মাছ বানাতে তুমি, হ্যাঁ মাছ, হ্যাঁ পারি তো। জয় বাবা লোকনাথ বাবা, একটু এদিকে দেখো। জয় বাবা লোকনাথ আসে না আমার লাইভে এখন।
অন্য একটা দিদিভাইয়ের লাইভে থাকি। ना होने वाली है। और 5 like please and subscribe my channel. मैं डिसाइड किया अगले मंथ मैंने शादी करूंगी, डिसाइड कर लिया। मॉडलिंग टाइम Suku नहीं। কালকে তোমার সাথে কথা বলি, মডেলিং টাইম পরে রাত্রেবেলা মডেলিং করবো, সন্ধ্যেবেলা কেউ আমার মডেলিং দেখে না, তাই চেঞ্জ করে দিয়েছি। শরীরে অ্যালার্জির জন্য কলা, আপেল, ডালিম খেলে শরীরে রক্ত হয়। তুমি নেটে সার্চ দিলে দেখতে পাবে গাজর খেলে শরীরে রক্ত হয়। আমি যেগুলো বলছি না সেটা সার্চ দিলে তুমি সব বুঝতে পারবে, যখন তুমি নর্মাল হয়ে যাবে। আমি আজকে গাজর খেয়েছি বন্ধু, তোমার কথা শুনে আমি আজকে গাজর খেয়েছি। খুঁজছি। ফিশ অ্যান্ড ফুলকপির আলু, হ্যাঁ এটা তো খুব সুন্দর একটা তরকারি, তুমি করবে? কি fish go? Thank you চন্দন, সত্যি তোমার ওই দুই অক্ষরের কথা আমার এত হাসি।